bahas bahas bahas। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, আহলে হাদিসদের একজন মুখপাত্র যার নাম হলো তোতালেব ইসলাম, এই বাংলা পড়ুয়া মৌলবি, যাকে আমরা মূলত বলে থাকি যে বাংলিশ মৌলবি কিংবা ছদ্মবেশী মৌলবি, এই ছদ্মবেশী মৌলবি তোতালেব ইসলাম, সে আমি মুফতি সাদিকুর রহমানকে বাহাসের জন্য চ্যালেঞ্জ করেছে যে আমাদের হানাফিদের যদি বুকের পাটা থাকে তাহলে আমরা যেন তার সঙ্গে অনলাইনে bahas করি। আমি আপনাদেরকে আরও বলতে চাই, আমার এই ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, একেবারে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আশা করি তাহলে আপনারা আমার আজকের ডিটেলস আলোচনাটা বুঝতে পারবেন। শুধু দর্শক মণ্ডলী, সে যে কথাটা বলেছে অবশ্যই আপনাদেরকে আমি ভিডিও শর্ট ক্লিপের মধ্যে দেখাবো। তবে আজকে আমার এই ভিডিওটি এত পরিমাণে লাইক কমেন্ট শেয়ার করবেন যেন বাতিলদের কানে কানে আমার এই ভিডিওটি পৌঁছিয়ে যায়, প্রত্যেকটি আহলে হাদিসদের মোবাইলে মোবাইলে যেন আমার ভিডিওটি পৌঁছিয়ে যায়, এটা একান্তই আপনাদের প্রতি আমার কড়া জোরে নিবেদন থাকবে। চলুন এবার দেখে আসি এই বাংলিশ মৌলবি, ছদ্মবেশী মৌলবি, সহি হাদিসের ধ্বজাধারী তোতালেব ইসলাম কি বলে, চলুন তার বক্তব্যটা একটু মনোযোগ দিয়ে শুনে আসি।
আর এই ভদ্রলোকগুলো যারা গলাবাজি করে বলছে আমরা জিতে গেছি জিতে গেছি, মনে হচ্ছে আমরা মুসলমান, আমাদের সঙ্গে ওরা সলা পরামর্শ করে বিশাল জয় হয়ে গেছে। যদি আপনার পুরুষত্ব থাকে, যদি আপনি কাপুরুষ না হয়ে থাকেন, আপনাকে আমি চ্যালেঞ্জ করছি, আপনি আমার সাথে আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেন। যারা মানে এই বাহাসে জিতেছেন তাদের কাছে যদি আমার এই ভিডিওটি পৌঁছায়, আপনি অনলাইনে আসুন। যদি অনলাইনে এসে আমার সঙ্গে চ্যালেঞ্জের সম্মুখীন আসেন, আমি তোতালেব ইসলাম আপনাকে আমি চ্যালেঞ্জ করছি যে যারা এই যে ফাঁকা ফিল্ডে গোল দিয়েছেন, সেখানে ব্যাক সাইড কোনো মানুষ ছিল না। আর এই আলেমগুলোর মতো মিথ্যাবাদী আর এই আলেমগুলোর মতো ধোকাবাজি আলেম বোধহয় পৃথিবীতে আমি খুঁজে পাচ্ছি না। এদিকে ওরা থানায় বসে আছে আর এরা ফাঁকা ফিল্ডে এখন লোককে জানানোর জন্য, আর লোকও অন্ধ, অন্ধ লোকের জন্য তো ওই হুজুরেরা যা বলছে অন্ধের মতো তাই মেনে নিচ্ছে। এখন এই হুজুরেরা তখন ফাঁকা গোল মেরেছে, ও মসজিদে ঢুকেছে, ঢুকে 1 লাখ লাইক দিয়েছে, কেউ নাই বিপক্ষে, আমাদের পক্ষের একটা লোক ছিল না। তাহলে bahas হয় কি করে? এরা কত মিথ্যাবাদী। আর এইভাবে আমাদেরকে তো ডাকা হয়নি যে বড় ধরনের একটা বিশাল bahas হবে, এত ধরনের লোক থাকবে। এদের মতো কাপুরুষ আর কেউ আছে কি? আরে পুরুষ তো সেই যে একা লড়ে, আরে ক্ষমতা থাকলে একলা আসতে হবে। আরে আলেম হওয়ার পরে দুজন করে বসার কথা, সেখানে 19 থেকে 22 জন আলেমের কথা। যারা গলাবাজি করে মিথ্যাচার করেছে।
আপনারা ভিডিওর মধ্যে দেখতে পেলেন আহলে হাদিসদের একজন মুখপাত্র বাংলা পড়ুয়া মৌলবি এই তোতালেব ইসলাম, সে আমাকে বাহাসের জন্য চ্যালেঞ্জ করেছে। আমি তার চ্যালেঞ্জের জবাবে কয়েকটা কথা উপমাস্বরূপ বলতে চাই। বিশ্ববিদ্যালয়ের কোনো প্রফেসরকে যদি কোনো প্রাইমারি স্কুলের ঝাড়ুদার কিংবা গেটম্যান বাহাসের জন্য চ্যালেঞ্জ করে বা আহ্বান করে, তাহলে আমি মনে করি তার এই বাহাসের চ্যালেঞ্জ করাটাই হচ্ছে মূর্খামি, বাহাসের জন্য আহ্বান করাটাই হচ্ছে সবচাইতে জালিয়াতি, সবচাইতে বড় নোংরামি। কারণ কোথায় হাতি আর কোথায় মাছি। সে যে আমাকে বাহাসের জন্য চ্যালেঞ্জ করেছে, আমি তাকে বলতে চাই, আমি যে ওর সঙ্গে বাহাসে বসবো, তো আমি যার সঙ্গে বাহাসে বসবো তার শিক্ষাগত যোগ্যতা কতটা, সে কোরআন সহিশুদ্ধভাবে পড়তে পারে কি না, হাদিসের ইবারত সহিশুদ্ধভাবে পড়তে পারে কি না, ও ইসলাম সম্পর্কে কতটা জ্ঞান রাখে, কতটা তার পাণ্ডিত্য রয়েছে, এটাও তো জানা দরকার। এজন্যে আমি তাকে সর্বপ্রথম বলবো যে তুমি যে আমাকে বাহাসের জন্য চ্যালেঞ্জ করেছো, তাহলে তুমি কোন মাদ্রাসা থেকে পড়াশোনা করেছো, তোমার শিক্ষাগত কোয়ালিফিকেশান কি, সেটা আমি জানতে চাই, যে তুমি কিভাবে বাংলিশ মৌলবি হলে, আহলে হাদিসদের শায়েখ হলে। আমি আরও আপনাদেরকে বলতে চাই যে এই তোতালেব ইসলাম, এই ফেতনাবাজ, এই কোলাঙ্গার, এই যে আমাকে বাহাসের জন্য চ্যালেঞ্জ করেছে, অথচ এই বেটা নিজে কোরআনটাও সহিশুদ্ধভাবে পড়তে পারে না, আর হাদিসের ইবারত তো পড়তে পারেই না। চলুন তার কয়েকটি কোরআনের তেলাওয়াত আমরা শুনে আসি, তাহলে স্পষ্টভাবে বুঝতে পারবো যে এই জাহেল কত বড় জাহেল, কত বড় অশিক্ষিত, কত বড় লম্পট, আর কত বড় সে একটা মাথা মোটা, যে সে জীবনে কোনো দিন ভালো করে কোনো যোগ্য আলেমের কাছে কোরআনটাই শেখার চেষ্টা করেনি, আর সে ফেতনাবাজি করে এখন মানুষের দ্বারে দ্বারে বলে বেড়াচ্ছে যে সে নাকি আমার সঙ্গে বাহাস করবে।
কুল্লা বিদআতিন যালালা ওয়া কুল্লা যালালাতিন ফিন্নার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ওয়াতাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ ওয়াতাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা।
আরে বেটা, আমি বলতে চাই, আমার সঙ্গে বাহাসে বসার আগে তুমি তোমাদের গ্রামের মক্তবের যে সমস্ত শিক্ষকরা আছে, মক্তবে যে সমস্ত আলেমরা নোরানি কায়দা পড়ায়, তাদের কাছে গিয়ে আগে ভালো করে নোরানি কায়দাটা শেখো, তাও এহকাল পরকালে সাকসেস হবে। এই ফেতনাবাজি বন্ধ করো, টেন্ডারবাজি বন্ধ করো।
শুধু দর্শক ও শ্রোতা মণ্ডলী, যেহেতু তারা আমাকে বাহাসের জন্য চ্যালেঞ্জ করেই দিয়েছে, তার উত্তরে আমি আরও বলতে চাই যে আমি যদি এই বাহাসের চ্যালেঞ্জের মোকাবেলা না করি বা গ্রহণ যদি না করি, তাহলে শয়তানরা হয়তো মনে করতে পারে যে মুফতি সাদিকুর রহমান সাহেব উনি মনে হয় ভয় পেয়ে গেছে, ভয়ে মনে হয় চ্যালেঞ্জের মোকাবেলা করেনি বা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেনি। সেজন্য আমি তোতালেব ইসলামকে বলছি, তোমার যেহেতু বাহাসে বসার জন্য এতটাই চুলকানি উঠেছে, এতটাই তোমার শখ জেগেছে যে তুমি বাহাস না করে যেহেতু থাকতে পারবে না, অবশ্যই তার জন্য তুমি যেখানে বলবে, যেই স্থানে বলবে, যে অবস্থায় বলবে, যেদিন বলবে, সেই অবস্থায় সেখানেই সেই গ্রামে বাহাস করার জন্য রেডি আছি, তৈরি হয়ে আছি। তোমার যদি বুকের দম থাকে, তুমি যদি সৎ মায়ের সন্তান হয়ে থাকো, বৈধ মায়ের যদি সন্তান হয়ে থাকো, তাহলে দিন ক্ষণ টাইম এটা নির্ধারণ করে আমার সঙ্গে যদি চাও তাহলে অফলাইনে বসতে চাইলে অফলাইনেই বসবো। যদি চাও যে না অফলাইনে বসবো না, যদি বলো যে অনলাইনে বসবো, তো অনলাইনে তোমার সঙ্গে আমি বসার জন্য রাজি আছি ইনশাল্লাহ। আজকে এই মুহূর্তে তোমার bahas আমি অ্যাকসেপ্ট করলাম। এরপরে তুমি যে কত পণ্ডিত হয়েছো, কত বড় দাদা হয়েছো, আর কত বড় শিক্ষিত হয়েছো, আর কত বড় দার্শনিক হয়েছো, মহাপণ্ডিত হয়েছো, তোমার শেষ দেখে আমি ছাড়বো ইনশাল্লাহ। আমি তোমার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করলাম। এরপরেও যদি তুমি আমার সঙ্গে বাহাসে না বসো, তাহলে তোমার শেষ দেখেই ছাড়বো ইনশাল্লাহ, যে তুমি কিভাবে আমার এই রানীনগর ব্লকে, ডোমকল ব্লকে কিভাবে ফেতনাবাজি করো, ইনশাল্লাহ তোমার ফেতনাবাজি আমি জাতির সম্মুখে উন্মোচন করেই ছাড়বো ইনশাল্লাহ। যে তুমি কত বড় পণ্ডিত হয়েছো, কত বড় মায়ের বেটা হয়েছো দেখবো ইনশাল্লাহ, তুমি কতটা তোমার মায়ের দুধ পান করেছো। এই তোতালেব ইসলাম, এই ভণ্ড, এই কোলাঙ্গার, এই লম্পট, সে বলেছে হানাফিদের নাকি জ্ঞান নেই, লাঠির দ্বারা বাহাসে জেতার চেষ্টা করে, এ কথা সে বলেছে। আমি বলতে চাই, হানাফিরা অত কাপুরুষ নয় যে লাঠির দ্বারা তোমাদের সঙ্গে যুদ্ধ করতে যাবে। আমি কথাও তোমাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি যে তোমরা না লাঠির জোরে দেওবন্দি আলেমদের সঙ্গে পারবে, না তোমরা যুক্তিতে পারবে, না তোমরা আমাদের সঙ্গে জ্ঞানে পারবে, না তোমরা আমাদের সঙ্গে bahas মোনাজারায় পারবে। কিয়ামতের সকাল পর্যন্ত চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ। আসমানের নিচে জমিনের ওপরে আহলে হাদিসদের এমন কোনো মায়ের বেটার জন্ম হয়নি যে আমাদের হানাফি আলেমদের সঙ্গে বাহাসে জিততে পারে, এটা গর্ব করে বলতে পারি। কেন? তার অনেকগুলি উপমা রয়েছে। যেমন আপনারা সকলেই জানেন যে এই নামধারী কথিত ভণ্ড আহলে হাদিসরা মুফতি নাসিরউদ্দিন চাঁদপুরি রহিমাহুল্লাহর সঙ্গে bahas করতে গিয়ে আসামের মাটিতে তারা সেখানে শিয়ালের মতো হেরে পরাজয় বরণ করে বাড়ি পালিয়ে গেছে। শুধু তাই নয়, বাংলাদেশের আর একজন বিখ্যাত আলেম রেজাউল করিম আবরার সাহেবের সঙ্গে এই আহলে হাদিসদের মুখপাত্র আকরামুজ্জামান বিন আব্দুস সালাম শবে বরাত নিয়ে বাহাসে বসে লেজ গুটিয়ে ডিবেট থেকে পালিয়ে গিয়েছিল। শুধু তাই নয়, আপনারা আরও জানেন এই আহলে হাদিসদের একজন মুখপাত্র যার নাম হলো শায়েখ মোয়াজ্জেম হোসেন সাইফি, সে রেজাউল করিম আবরার সাহেবের সঙ্গে তাবিজ ব্যবহার করা যাবে কি যাবে না এই প্রসঙ্গে বাহাসে বসার পর সেও লেজ গুটিয়ে বাহাস ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল। তার জন্য বলছি, বুকে দম থাকলে তোমার বাহাসের চ্যালেঞ্জকে আমি অ্যাকসেপ্ট করেছি, তুমি যত তাড়াতাড়ি পারবে আমাকে তুমি অবশ্যই জানিয়ে দেবে যে তুমি আমার সঙ্গে কবে বসার জন্য প্রস্তুত আছো। আর আমার সঙ্গে বাহাসে বসতে হলে কয়েকটা শর্ত রয়েছে। তার এক নাম্বার শর্ত হলো, সে বলেছে সে নাকি আমার সঙ্গে সম্মিলিত মোনাজাতের ব্যাপারে bahas করবে। আমি তাকে বলতে চাই যে তোমাদের সঙ্গে আমাদের দ্বন্দ্ব শুধু সম্মিলিত মোনাজাতকে কেন্দ্র করে নয়। এই জন্যে আমি স্পষ্ট ভাষায় শর্তনামায় বলতে চাই যে সম্মিলিত মোনাজাত সহ যে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আমাদের দ্বিমত রয়েছে, মত পার্থক্য রয়েছে, প্রত্যেকটা বিষয়ে পাই টু পাই আমি bahas করতে চাই। দেখি তোমার জ্ঞানের কত দৌড় রয়েছে, তোমার শিক্ষার কত বহর রয়েছে। ইনশাআল্লাহ তোমার শিক্ষার বহর দেখেই ছাড়বো। যদি সে অনলাইনে আমার সঙ্গে বাহাসে বসতে চায় বা অফলাইনে বসলে অফলাইনে বসতে চায়, আমি দুটোতেই রাজি আছি। কিন্তু আমার একটি শর্ত আছে যে আমার সঙ্গে বাহাসে বসতে হলে আহলে হাদিসদের পক্ষ থেকে দুজনের বেশি অনলাইনে বা অফলাইনে আসতে পাবে না, আর আমাদের পক্ষ থেকেও আমরা দুইজনই থাকবো ইনশাল্লাহ, এর বেশি আমরা আলেম নিয়ে যাব না, এটা যেন মাথায় থাকে। শর্তনামায় আর একটি কথা আমি বলতে চাই, আমার সঙ্গে bahas করতে হলে সহি শুদ্ধভাবে হাদিসের ইবারত পড়তে হবে, সহি শুদ্ধভাবে কোরআনের তেলাওয়াত করা জানতে হবে। যদি বাই চান্স বাহাসের মধ্যে কোরআন তেলাওয়াত করতে গিয়ে একটা ভুল হয়ে যায়, হাদিসের ইবারত পড়তে গিয়ে জাবাজের পেশে ভুল হয়ে যায়, তাহলে তোমাকে দাঁত ভাঙার জবাব কিভাবে দিতে হয় ডিবেটের মধ্যেই পাবে ইনশাআল্লাহ। শুধু দর্শক ও শ্রোতা মণ্ডলী, সে আরও বলেছে যে আজ থেকে কয়েক সপ্তাহ আগে মানে 12ই ফেব্রুয়ারিতে তথাকথিত আহলে হাদিসদের সঙ্গে একটা bahas হওয়ার কথা ছিল আমাদের রানীনগর ব্লকের শিমলতলা গ্রামে। এই গ্রামে ফিরোজ নামের একটা ছেলে যে আহলে হাদিস মতাদর্শের অনুসারী, তারা আমাদেরকে ডেট দিয়েছিল বাহাসে বসার জন্য। তো 12 তারিখে আমরা সে বাহাসে গিয়েছিলাম, কিন্তু সেখানে যাওয়ার পর দেখেছি যে এই ভণ্ড আহলে হাদিসরা কেউ সেখানে উপস্থিত হয়নি, তারা সকলে পালিয়ে গেছে। এই বিষয়টাকে কেন্দ্র করে এই তোতালেব ইসলাম, এই ভণ্ড মূর্খ, প্রতারক, দাজ্জাল, সে অনলাইনে মানুষকে বলছে যে আমরা হানাফিরা নাকি কাপুরুষ। তো বলছে কেন কাপুরুষ? এটা বোঝাতে গিয়ে সে বলছে যে হানাফিরা এই জন্যে কাপুরুষ, ওরা খালি মাঠে গোল দিতে গিয়েছিল, ওদের উচিত ছিল ভরা মাঠে গোল দেওয়া, কিন্তু বুকে দম নাই বলে তারা খালি মাঠে গোল দিয়ে মানুষের সামনে বলে বেড়াচ্ছে যে আমরা হানাফিরা জিতে গেছি আর ফারাজিরা হেরে গেছে বা আহলে হাদিসরা হেরে গেছে। এ কথা তোতালেব ইসলাম বলছে। আমি তোতালেব ইসলামকে বলতে চাই, আরে ভণ্ড, মূর্খ, অশিক্ষিত জাহেল, আমরা হানাফিরা কাপুরুষ নয়। কাপুরুষ হচ্ছে তোমরা, অমানুষ হচ্ছে তোমরা, মিথ্যুক হচ্ছে তোমরা, দাজ্জাল হচ্ছে তোমরা। তোমরা আগে আমাদেরকে বাহাসে চ্যালেঞ্জ করেছিলে আর বলেছিলে যে 12 তারিখে আমাদের আলেমদেরকে নিয়ে আমরা উপস্থিত হব, কিন্তু তোমরা কথা দিয়ে ওয়াদা করে তোমরা সেখানে উপস্থিত হওনি, প্রতিশ্রুতি দিয়ে তোমরা সেই বাহাসে উপস্থিত হওনি। তাহলে কাপুরুষ আমরা হানাফিরা নয়, বরং কাপুরুষ যদি কেউ হয় তাহলে একমাত্র আসমানের নিচে জমিনের অপরে এই আহলে হাদিসদেরকে বলতে হবে যে এরা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কাপুরুষ এবং আন্তর্জাতিক হিজড়া, কারণ এরা ওয়াদা করে মুনাফিকি করে বাহাসে উপস্থিত হয়নি। আমি আরও এই তোতালেব ইসলামকে বলতে চাই, আমরা হানাফিরা কাপুরুষের বাচ্চা নয় যে কাউকে বাহাসে চ্যালেঞ্জ করব আর চ্যালেঞ্জ করার পরে বাহাসে উপস্থিত হব না। আমরা সত্যবাদী বলে সে বাহাসে উপস্থিত হয়েছিলাম, আসলে তোমরা কাপুরুষ বা মিথ্যাবাদী বলে তোমরা সে বাহাসে আসোনি, দিয়ে এখন আমাদেরকে বলছো যে হানাফিরা কাপুরুষ। আরে কাপুরুষের বাচ্চা কাপুরুষ তোমরা, কারণ যদি তোমরা বীর পুরুষ হতে তাহলে তোমরা সেই বাহাসে অবশ্যই উপস্থিত হতে। আসলে তোমরা বীর পুরুষ নও, তার জন্যই তোমরা সে বাহাসে উপস্থিত হতে পারোনি। আমি আরও বলতে চাই, হানাফিদের উদাহরণ হলো রয়্যাল বেঙ্গল টাইগারের মতো। কোনো হরিণ যদি বলে আমার ভয়ে জঙ্গল থেকে বাঘ পালিয়ে গেছে, এ কথা মানুষ তো দূরের কথা, শয়তানও বিশ্বাস করবে না। কিন্তু বাঘ যদি বলে যে আমার ভয়ে হরিণ পালিয়ে গেছে জঙ্গল থেকে, তো এ কথা সবাই বিশ্বাস করবে। তাই আমি বলতে চাই, হানাফিরা বিগত দিনেও রয়্যাল বেঙ্গল টাইগারের মতো ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। তাই বলবো যে বুকে দম থাকলে কিয়ামতের সকাল পর্যন্ত তোমাদের প্রতি আমার পাল্টা চ্যালেঞ্জ থাকলো যে আমাদের সঙ্গে তোমাদের যে সমস্ত মতভেদকৃত মসলা মাসাইল আছে, যখন যেখানে যে স্থানে বাহাসে বসতে ইচ্ছুক আছো তখন সেখানে আমি বসতে রাজি আছি ইনশাল্লাহ।